হ্যালো বন্ধুরা, welcome to Math Guru. West Bengal N I O S D El Ed নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে। যেদিন এই আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশন জন্য ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড এই নোটিশটা যখন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, সেই নোটিশটা যখন ইস্যু করা হয়েছিল সেই সময় আমি আপনাদেরকে জানিয়েছিলাম এই নোটিশে অনেক এমনি পয়েন্ট আছে যেটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট আর ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড নিজেই ফলো করে না, শুধুমাত্র এনআইওএস ডিএলএডদের জন্য হ্যারাসমেন্ট জন্য এই নোটিশটা দেওয়া হয়েছে, যেখানে নানা রকম ডকুমেন্ট চাওয়া হয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশন সময়, যেটা দেওয়া ninety nine point nine nine candidate পাশে সম্ভব নেই। এর থেকে সবথেকে যা একটা ইম্পর্ট্যান্ট পয়েন্ট যা আমি এই ভিডিওটা যা নিয়ে আমি আলোচনা আপনাদের সাথে করব, ডি নম্বর পয়েন্টে এখানে লেখা ছিল কি যারা প্রাইভেট স্কুলে চাকরি করতে ওদের স্যালারিটা গভর্নমেন্ট না হলে গভর্নমেন্ট অ্যাডেড স্কুলে যেরকম ওদের স্যালারিটা দেওয়া হয় সেরকম স্যালারিটাও প্রাইভেট টিচারকে দিতে হবে, একটা এমনি রুল আছে। কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট সেই কাজটা কি নিজেই করছে সেইটা নিয়ে আমি একটা ডকুমেন্ট রিসার্চ করেছি। আমি আপনাদের সামনে তিনটে ডকুমেন্ট রাখবো। প্রথমটা হলো আরটিআই দু হাজার নয় সালে যখন ইমপ্লিমেন্ট হয়েছিল সেই সময় আমাদের ওয়েস্ট বেঙ্গল স্কুলে যারা প্যারা টিচার না হলে গেস্ট টিচার ছিল ওদের স্যালারি কত ছিল। দু হাজার সতেরো সালে যখন আমরা এই এনআইএস ডিএলএডে অ্যাডমিশন করেছিলাম সেই সময় সরকারি স্কুলে যারা চাকরি করতো প্যারা টিচার হিসাবে সেই সময় ওদের চাকরিটা কত ছিল। আর দু হাজার চব্বিশ সালে যখন আমাদের এই ডিগ্রিটা সুপ্রিম কোর্ট থেকে আপনাদের ভ্যালিড করা হয়েছে আবার নতুন রিক্রুটমেন্ট সময়, সেই সময় যারা যারা সরকারি স্কুলে চাকরি করতো প্যারা টিচার ওদের স্যালারি কত আছে সেইটা নিয়ে আমি আপনাদের সাথে এই ভিডিওটা আলোচনা করব। সব থেকে প্রথম আমি বলি দু হাজার নয় সালে আমাদের যারা স্কুলে প্যারা টিচার ছিল ওদের স্যালারিটা কত ছিল। আমি এখানে আপনাদেরকে দেখে দিচ্ছি, এটা পরিষ্কারভাবে লেখা আছে যারা প্যারা টিচার ছিল প্রাইমারি স্কুলে ওদের স্যালারি ছিল ফোর থাউজেন্ড অনলি। যারা প্যারা টিচার ছিল আপার প্রাইমারি স্কুলে ওদের স্যালারি ছিল five thousand five hundred only. এইটা ছিল স্যালারি আপনার দু হাজার নয় সালে পরে। ওর আগে তো আরও কম ছিল, কিন্তু ওর আগেটা আমি ধরছি না, কারণ আরটিআই একটা নিয়ে যা একটা রুল আছে সেই রুল রুল হিসাবে প্রাইমারি বোর্ড বলছে কি এরকম স্যালারি প্রাইভেট স্কুলে হতে হবে। সেই তাই জন্য আমি দু হাজার নয় পরে যা যা স্যালারি স্ট্রাকচারটা West Bengal school service commission না হলে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড যা নিজেই স্টাফকে দিচ্ছে সেই স্যালারিটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করছি। মানে দু হাজার নয় সালে যারা প্যারা টিচার ছিল প্রাইমারি ফোর থাউজেন্ড আর আপার প্রাইমারিতে ছিল five thousand five hundred only. তারপরে আমি আপনাদেরকে একটা আর ভিডিও ডকুমেন্টটা শো করছি যেখানে দু হাজার সতেরো সালে যখন আমরা এই এনআইএসসি ডিএলএডে অ্যাডমিশন নিয়েছিলাম সেই সময় যারা প্রাইভেট টিচারে, প্রাইভেট মানে যারা প্যারা টিচার হিসাবে গভর্নমেন্ট স্কুলে কাজ করছে ওদের স্যালারি করতে ছিল। এই নোটিশটা আপনারা দেখতে পাচ্ছেন দুই সাত দু হাজার আঠারো সালে যখন এই নোটিশটা ইস্যু করা হয়েছিল, দু হাজার সতেরো সালে আমি বলছি, কারণটা এইটা নোটিশ আছে দু হাজার আঠারো মানে আমাদের কোর্স স্টার্ট পরে ওদের স্যালারিটা নিশ্চয়ই ওখানে ইনক্রিমেন্ট করা হয়েছিল, কিন্তু দু হাজার সতেরো সময় ওদের স্যালারিটা ছিল Five thousand nine hundred fifty four rupees only যারা প্যারা টিচার ছিল প্রাইমারি স্কুলে। আর আপার প্রাইমারি স্কুলে যারা ছিল ওদের স্যালারি ছিল eight thousand one hundred eighty six rupees. আর যারা স্পেশাল এডুকেটর ছিল ওদের স্যালারি ছিল eight thousand nine hundred thirty rupees only. প্রায় প্যারা টিচার যারা প্রাইমারি স্কুলে ওদের সংখ্যাটা ছিল twenty two thousand eight hundred twelve, upper প্রাইমারিটা teacher সংখ্যাটা ছিল twenty seven thousand four hundred ninety three, আর স্পেশাল এডুকেটরের সংখ্যাটা ছিল one thousand one hundred ninety two. এই স্যালারি স্ট্রাকচার যা আপনারা দেখছেন সেইটা ছিল দু হাজার সতেরো সালে। তারপরে দু হাজার আঠারো সালে এদের ইনক্রিমেন্ট হয়েছে আর টেন থাউজেন্ড, থার্টিন থাউজেন্ড আর টুয়েলভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড এদের স্যালারি করা হয়েছিল, যেটা নিশ্চয়ই যা একটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট নিজে ওদের যা রুল আছে কি প্রত্যেকটা টিচার দেখে একটা গভর্নমেন্ট আইডেড গভর্নমেন্ট স্কুলে যারা চাকরি ছিল সেই সেই হিসাবে ওদেরকে চাকরি স্যালারিটা দিতে হবে, সেইটা গভর্নমেন্ট নিজেই ফুলফিল করছে না। তারপরে আমি একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে আপডেট বলবো না, একটা খুব ইম্পর্ট্যান্ট নোটিশ যা West Bengal Board of Secondary Education Bikash Bhavan থেকে এই নোটিশটা এসেছিলো। সেই নোটিশ ডেটটা হলো চোদ্দো তিন দু হাজার চব্বিশ, মানে লাস্ট বছরে যখন আমাদের ডিগ্রিটা সুপ্রিম কোর্টে এই কেসটা চলেছিল সেই সময় এই নোটিশটা একটা বের হয়েছিল। সেইটা পুরোপুরি ছিল আপনার Urdu medium West Bengal government স্কুলে যারা উর্দু মিডিয়াম আছে শুধুমাত্র ওদের জন্য ছিল, কিন্তু এটা একটা গভর্নমেন্ট স্কুল ছিল। সেই সময় যখন এই নোটিশটা বের হয়েছিল সেই সময় যারা যারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতো ওরা কত টাকা স্যালারি পেতো সেইটাও এখানে পরিষ্কারভাবে মেনশন আছে। এখানে টোটাল পোস্ট ছিল টু হান্ড্রেড, কিন্তু পরে আমি জানি না এই যা টু হান্ড্রেড পোস্টটা ক্রিয়েট হয়েছিল এদের কি রিকমেন্ড করা হয়েছে কি করা হয়নি, কিন্তু এমনি একটা নোটিশ দেওয়া হয়েছিল যাদের প্যারা কন্ট্রাকচুয়াল টিচার হিসাবে প্রায় টু হান্ড্রেড ক্যান্ডিডেটদেরকে recruitment হবে, তাদের স্যালারিটা কত ছিল সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। School Education Department West Bengal secondary branch, মানে এটা হায়ার সেকেন্ডারি প্রাইমারি স্কুলের স্যালারিটা আপনারা দেখে নিয়েছেন ফাইভ থাউজেন্ড থেকে সিক্স থাউজেন্ড এমনি ছিল, আর দু হাজার ন পরে তো শুধুমাত্র ফোর থাউজেন্ড আর ফাইভ থাউজেন্ড এমনি করে স্যালারি ছিল। এটা হায়ার সেকেন্ডারি যারা একটা নাইন টেন ইলেভেন টুয়েলভের টিচার যারা গভর্নমেন্ট স্কুলে চাকরি করবে ওদের স্যালারিটা কত আছে সেটা আপনারা দেখুন। School Education Department West Bengal Secondary Branch has created post to fill up the contractual engagement of two hundred part-time contractual teacher, part-time contractual teacher for sixty-seven Urdu medium high school including higher secondary school with remuneration thirteen thousand nine hundred twenty-seven rupees। মানে আমি একটা রাউন্ড ফিগার ধরে নিলে ওদের স্যালারি ছিল চোদ্দো হাজার টাকা, একটা রাউন্ড ফিগারে যদি আমি বলি সেটা চোদ্দো হাজার পুরো নেই, thirteen thousand nine hundred twenty seven rupees only ওদের স্যালারি ছিল। তো এরপর আপনারা নিজে বুঝতে পেরেছেন এখানে স্যালারি স্ট্রাকচার যা আমি আপনাকে তিনটে দেখেছি দু হাজার নয় সাল পরে।
দু হাজার সতেরো সালে আর দু হাজার চব্বিশ সালে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট হোক নাহলে West Bengal primary education department, ওরা নিজেই যা একটা গাইডলাইন এনসিটি আর ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট নিজেই যা একটা ইস্যু করে রেখেছে কি প্রত্যেকটি টিচারকে গভর্নমেন্ট নাহলে গভর্নমেন্ট অ্যাডেড স্কুল হিসাবে ওদেরকে স্যালারিটা দিতে হবে, সেই রুলটা নিজেই গভর্নমেন্ট ফলো করছে না। তাহলে উনি কী করে ভাবছে কি যদি গভর্নমেন্টে সেই রুলটাকে ফলো করছে না, অন্য প্রাইভেট স্কুল সেই রুলটাকে ফলো করবে? প্রাইভেট স্কুল তো কোনো দিন এমনি ম্যাক্সিমাম স্কুলে আমি বলবো যা যা একটা গাইডলাইন দেওয়া আছে এনসিটি, সেটা নিয়ে ওরা কোনো দিন ফলো করে না, কারণ সেই গাইডলাইনটা এত কমপ্লেক্স আছে, যদি এরকম গাইডলাইনটা ফলো করলে কোনো একটা আমাদের এরিয়াতে এক থেকে দুটো স্কুল এমনি পাওয়া যাবে যারা এই পুরোপুরি গাইডলাইনটাকে ফলো করে। কিন্তু সেই সময় প্রাইমারি বোর্ড না হলে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট সেই জিনিসটা দেখলো না। আজকে সাত থেকে আট বছর পরে যখন দু হাজার সতেরো সালে যে ডকুমেন্টটা ভেরিফিকেশান করা উচিত ছিল ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড না হলে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, সেই সময় ওরা করলো না। দু হাজার চব্বিশ পঁচিশে যখন আমরা চলে এসেছি, ডিগ্রিটা প্রায় সাত আট বছর পরে, তারপরে নানা রকম ডকুমেন্টটা চাওয়া হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশান নামে, সেইটা পুরোপুরি আমি বলবো সেইটা injustice for N I O S D El Ed candidate. কিন্তু আশা করছি গভর্নমেন্ট নিজে ভুলটাকে স্বীকার করবে। আর যাদের ডকুমেন্ট ভেরিফিকেশানটা হয়ে গেছে হয়ে গেছে, যারা কৌশিক দাসের কেসে যুক্ত ছিল, ওদের মেরিট লিস্টটা খুব তাড়াতাড়ি পাবলিশ করা হবে। আর প্রত্যেক ক্যান্ডিডেট যারা এলিজিবল, যারা কাট অফ থেকে বেশি মার্কস পেয়েছে, প্রত্যেকটা আমি আশা করছি ওরা চাকরি পাবে, যদি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট নিজে ভুলটাকে স্বীকার করে। যা ডকুমেন্ট ভেরিফিকেশান সময় যা যা ওখানে ডকুমেন্টের ডিমান্ড করা হয়েছিল সেটা পুরোপুরি এক্সামটা করতেই হবে। তারপরে যদি এখান থেকে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড নিজেই সেই কাজটা করে দিলে তো কোনো প্রবলেম নেই। যদি উনি না করতে পারলে আপনাদের জানিয়েছে অলরেডি আমাদের সুপ্রিম কোর্টে একটা কেস ফাইল করা হয়ে গেছে, সেই কেসের নেক্সট হিয়ারিং বাইশ তারিখে আছে। সেই বাইশ তারিখে যদি খুব ম্যাক্সিমাম বলছি আমাদের পক্ষে যা যা ডকুমেন্ট আছে সেই কেসটা এক থেকে দু হিয়ারিং মধ্যে আমাদের পক্ষে জাজমেন্টটা চলে আসবে, সেইটা আমি আশা করছি। হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি বলতে পারবো না, কারণ এটা পুরোপুরি একটা কোর্টের ব্যাপার আছে। কিন্তু আমাদের ফেভারে অনেক এমনি ডকুমেন্ট আছে যেটা এটা প্রুভ করতে পারবে কি আমরা ইন সার্ভিস টিচার ছিলাম, আর শুধুমাত্র একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিয়েই আমাদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশান করাতে হবে। কারণ কেবিএসে যখন রিসেন্টলি ডকুমেন্ট ভেরিফিকেশান হয়েছিল সেখানে শুধু এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আর একটা এফিডেভিট ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট থেকে বানিয়ে ওখানে শো করা হয়েছিল। ওদের ওদের অলরেডি জয়েনিংটাও হয়ে গেছে কেবিএস স্কুলে। এর আগে আমি অনেকবার আপনাদেরকে জানিয়েছি পাঞ্জাবে সেরকম অনেক এনআইএস ডিএলএড ক্যান্ডিডেট ওদেরও অলরেডি জয়েনিং হয়ে গেছে। ছত্তিশগড় আছে, সেখানে অনেক এনআইএস ডিএলএড ক্যান্ডিডেট ক্যান্ডিডেটদের জয়েনিং হয়ে গেছে। শুধুমাত্র সব থেকে বেশি সমস্যাটা যা আমরা দেখতে পাচ্ছি সেইটা হলো ওয়েস্ট বেঙ্গল, আসাম আর উত্তরাখণ্ড, এই তিনটে গভর্নমেন্ট অনেক নাগড়ামো করছে আর কোনোভাবেই এনআইএস ডিএলএডদেরকে recruitment প্রসেসে নেওয়া ওদের ইচ্ছা করছে না। তাই জন্য নানা রকম ডকুমেন্টটা ইস্যু করে কী করে এনআইএস ডিএলএডদেরকে ভর্তি প্রক্রিয়া থেকে বাদ দিতে হবে তাই নিয়ে ওরা একটু চক্রান্ত এনআইএস ডিএলএড এগেনস্টে করছে।
যাই হোক, এর আগে অনেক ডকুমেন্ট আমি আপনাদেরকে দেখিয়েছি যেটা আমাদের পক্ষেই আছে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট হোক, না হলে দু হাজার সতেরো সালের টেট সার্টিফিকেটটাও নিয়ে আমি ভিডিওটা আপনাদেরকে বানিয়ে জানিয়ে দিয়েছি কি যার টেট সার্টিফিকেট নিয়ে একটা মানে আপনাদের ফালতু একটা ডকুমেন্ট দেওয়ার জন্য ওখানে ডিমান্ড করা হয়েছে। দু হাজার সতেরো আগে তো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট নিজেই টেট নিয়ে নিত, কী করে আমরা দু হাজার সতেরো আগে টেট পাস করবো? এমনি অনেক ডকুমেন্ট আছে যেটা আমাদের পক্ষে আছে। প্রত্যেকটা ডকুমেন্ট আমি নিজেই telegram চ্যানেলে শেয়ার করে দিচ্ছি। এই তিনটে ডকুমেন্ট, প্রথমটা যারা দু হাজার নয় সালে যখন আরটিআই হিসাবে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড কত স্যালারি দিচ্ছে সেই পিডিএফটা, প্লাস দু হাজার সতেরো আঠারো সালে যা আমি একটা নোটিশ আপনাদেরকে দেখিয়েছি সেই পিডিএফটা, আর এই পিডিএফটা যারা দু হাজার চব্বিশ সালে West Bengal School Service Commission নিজেও ইস্যু করেছিল বিকাশ ভবন থেকে সেই পিডিএফটা, এই তিনটি পিডিএফ আমি নিজেই telegram চ্যানেলে শেয়ার করে দেবো। যদি ওখান থেকে আপনাদের দরকার থাকলে আপনারা এই পিডিএফটাকে ডাউনলোড করে নিজে কাজে লাগাতে পারেন। আর যারা অনেক এমনি আছে যারা কলকাতা হাইকোর্ট থেকে অর্ডার পাস করে ওরা ভাবছে ওদের ডকুমেন্ট ভেরিফিকেশানটা কখন হবে, সেটা বলা খুব মুশকিল, কারণ নিশ্চয়ই আমাদের পক্ষে একটা জাজমেন্ট এসেছে কলকাতা হাইকোর্ট থেকে, আর আমাদের ডকুমেন্টটা ভেরিফিকেশান আজ না কাল ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ডকে করতেই হবে, কিন্তু কখন করবে সেইটা কিছু বলা যাবে না, কারণ কোর্ট থেকে কোনো একটা টাইমলাইন দেওয়া হলো না কি এই দু মাস না তিন মাস মধ্যে এদের ডকুমেন্ট ভেরিফিকেশানটা করাতে হবে। যখন এই হিয়ারিংটা ছিল কলকাতা হাইকোর্টে, সেই সময় প্রাইমারি বোর্ড থেকে যা অ্যাডভোকেট ছিল উনি পরিষ্কারভাবে জানিয়েছে কি আমাদের কাছে ম্যান পাওয়ারটা খুব কম, তাই জন্য আপনারা একটা আপনার মানে কোর্ট থেকে ওদেরকে রিকোয়েস্ট করা হয়েছিল, West Bengal primary board request করেছিল কি আপনি টাইম লাইনটা বেঁধে দিন না, আমরা যখন সময় পাবে সেই ডকুমেন্ট ভেরিফিকেশানটা পরে আমরা করিয়ে দেবো। তো আশা করছি কিন্তু দু হাজার ছাব্বিশ আসে দু হাজার ছাব্বিশ আগে একটা টেট পরীক্ষা আর একটা টিচার recruitment জন্য ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড নিশ্চয়ই recruitment জন্য নোটিশটা দিয়ে দেবে। তো দু হাজার ম্যাক্সিমাম আমি বলছি হতে পারে এক দেড় মাস মধ্যে এই কাজটা হতে পারে, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট বলা খুব উচিত না। তাই জন্য আমি বলছি ম্যাক্সিমাম আমি বলছি দু হাজার পঁচিশ লাস্টে যেহেতু recruitment প্রসেস যারা যারা দু হাজার বাইশের recruitment প্রসেসের সাথে যুক্ত আছে সব কমপ্লিট প্রসেসটা দু হাজার পঁচিশ আগেই শেষ হয়ে যাবে। আর দু হাজার পঁচিশ লাস্টে মানে খুব হতে পারে পূজা আগে, আমাদের দুর্গা পূজা সময় আমরা একটা নতুন নোটিফিকেশানটা দেখব। তো সেই আগে আমরা যারা কলকাতা হাইকোর্ট থেকে ডকুমেন্ট ভেরিফিকেশান জন্য অর্ডারটা নিয়ে এসেছে ওদের ডকুমেন্ট ভেরিফিকেশানটা এক দেড় মাস মধ্যে হতে পারে, সেইটা হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি বলছি না, কিন্তু একটা আশা করছি, কারণটা অনেক এখানে দু হাজার ছাব্বিশে আগে ইলেকশান আছে, তাই জন্য একটা টাইমটা আমি এস্টিমেট করে বলছি কি খুব বেশি দেড় থেকে দু মাস মধ্যে যারা কলকাতা হাইকোর্ট থেকে অর্ডার পাস করে নিয়ে এসেছে ওদেরও ডকুমেন্ট ভেরিফিকেশানটা হয়ে যাবে। কিন্তু সমস্যাটা ওইখানেই রেখে যাবে যদি আমরা আজকে এই প্রবলেমটা ডকুমেন্ট ভেরিফিকেশান নামে যা এনএস ডিএলএডদেরকে নানা রকম প্রতারণা হচ্ছে। যদি এই ডকুমেন্ট ভেরিফিকেশানটা আজকে আমরা সলভ না করলে পরবর্তীকাল যত ডকুমেন্ট recruitment আসবে প্রত্যেক রিক্রুটমেন্টে আমাদের এরকম প্রবলেমটা ফেস করতে হবে। তো সবাই একটু চেষ্টা করে এই প্রবলেমটাকে কী করে সলভ করা যাবে সেটা নিয়ে চিন্তা ভাবনা করুন। কোর্ট কেস অলরেডি হয়ে গেছে, অনেক এমনি ক্যান্ডিডেট আছে যারা যাদের যদি কোনো পলিটিক্যাল লিঙ্ক থাকলে আপনারা পলিটিক্যাল লিডার কাছে যান, নিজের প্রবলেমটাকে ওখানে জানিয়ে দিন কি এরকম প্রবলেমটা হচ্ছে অন্য স্টেট যেখানে শুধু এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নিয়ে ডকুমেন্ট ভেরিফিকেশানটা হয়ে যাচ্ছে, শুধুমাত্র আমাদের স্টেটে এমনি নানা রকম ডকুমেন্টটা চাওয়া হচ্ছে, সেই সমস্ত কাগজপত্রটা ওখানে গিয়ে নিজে পলিটিক্যাল লিডারকে আপনারা শো করুন। তারপরেই আমি আশা করছি এই প্রবলেমটা খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে। যদি এরকম প্রবলেমটা সলভ করতে খুব তাড়াতাড়ি দরকার থাকে, না হলে লাস্টে তো কোর্টটা একদম খুব লাস্টে অপশান আছে আমাদের হাতে সুপ্রিম কোর্ট, সেখান থেকে আমরা নিশ্চয়ই জিতে যাবে সেটা আমি আশা করতে পারবো। কিন্তু আমি আবার বলে দিচ্ছি সেইটা হান্ড্রেড পার্সেন্ট আমরা জিতবে সেইটা বলাও মানে উচিত না, কারণ ওইটা একটা কোর্ট প্রসিডিওর আছে, সেখানে কী হবে সেটা পুরোপুরি সুপ্রিম কোর্টের জাজ যারা আছে ওনার উপরেই ডিপেন্ড করছে। কিন্তু ম্যাক্সিমাম চান্সেস আছে কি আমরা জিতে যাবে, কিন্তু ওর আগে যদি গভর্নমেন্ট নিজেই যা ভুল করেছে সেইটা স্বীকার করে আমাদের জন্য কিছু ভালো করতে পারলে সেই কাজটা করলে আমাদের ক্ষতিটা কী? তাই জন্য আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে বলছি আপনারা একটু চেষ্টা করে টিএমসি যারা পলিটিক্যাল লিডার আছে ওদের সাথে দেখা করে নিজের প্রবলেমটাকে ওখানে জানান। এছাড়া কিছু নতুন আপডেট আসলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। এই তিনটে পিডিএফ আমি নিজে telegram চ্যানেলে শেয়ার করে দিচ্ছি। telegram চ্যানেল লিঙ্কটা আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আমার telegram চ্যানেলে জয়েন করে এখান থেকে পিডিএফটা ডাউনলোড করতে পারবেন। Thank you.